আমাদের যাত্রা শুরু হলো মোংলা পোর্ট থেকে। উত্তেজনায় ভরপুর মন নিয়ে উঠলাম লঞ্চে। গন্তব্য বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। লঞ্চ ছাড়তেই চোখে পড়ল নদীর পাড় ঘেঁষে অসাধারণ এক মনোরম দৃশ্যপট। নীরব নদীর বুকে সূর্যের আলো, হালকা বাতাস আর দূরে দূরে পাখির ডাক, সব মিলিয়ে যেন এক স্বপ্নের জগতে পা দিলাম। যাত্রাপথে দেখলাম বিশাল বিশাল লঞ্চ, কার্গো বহনকারী জাহাজ। জীবনে এত বড় লঞ্চ আর এত বিশাল জাহাজ আগে কখনো দেখিনি। বিশেষ করে এলপিজি ও কয়লা বোঝাই জাহাজগুলো ছিল চোখ ধাঁধানো। অবশেষে পৌঁছালাম সেই বহুল প্রতীক্ষিত সুন্দরবনের দোরগোড়ায়। কিন্তু এখানে আমাদের ভাগ্যের একটি মোড় ঘুরে গেল। মাত্র কয়েকদিন আগে বয়ে যাওয়া ঝড়ের কারণে বনভূমির অনেক ক্ষতি হয়েছে, তাই ফরেস্ট অফিসার আমাদের অনুমতি দিলেন না ভিতরে প্রবেশ করার। আমরা নদীর উপর থেকেই যতটা পারি সুন্দরবনকে এক্সপ্লোর করলাম। চারপাশে ঘন সবুজ গাছপালা, মাঝে মাঝে ভেসে আসা পাখির ডাক, এই ছোট ছোট মুহূর্তগুলো মনে দাগ কেটে গেল। ফেরার পথে দেখলাম একটি ছোট্ট গ্রাম। সেখানকার সরলতা, নির্জনতা ও প্রকৃতির সান্নিধ্য আমাদের মনে এক অন্যরকম প্রশান্তি এনে দিল।
অবশেষে আবার ফিরে এলাম সেই প্রিয় মোংলা পোর্টে। হ্যাঁ, আমরা সুন্দরবনের গভীরে ঢুকতে পারিনি, তবে এই ছোট সফর, এই পথের অভিজ্ঞতা সবকিছু মিলিয়ে আমাদের মন ছিল আনন্দপূর্ণ। ভ্রমণটা যেমনই হোক, প্রতিটি পদক্ষেপই থাকে কিছু না কিছু শেখার মতো, অনুভব করার মতো। আর এটাই তো জীবনের আসল সৌন্দর্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।